রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর বাংলাদেশের জঙ্গি গোষ্ঠীর হামলার আশঙ্কা রয়েছে বলে রাজ্য পুলিশকে সতর্কতা পাঠিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। দুটি বাংলাদেশি জঙ্গি সংগঠন শুভেন্দুর ওপর হামলার চেষ্টা করতে পারে এবং তিন জঙ্গিকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে কেন্দ্রীয় গোয়েন্দা তথ্যে দাবি করা হয়েছে। আর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার এই সতর্কবার্তা নিয়ে রাজনৈতিক মহলেও জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। বৃহস্পতিবার speaker Biman Bandyopadhyay সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারীর নিরাপত্তা বিষয়টি কতদূর সত্য তা প্রশ্ন তুলেছেন। আর তিনি এও বলেন, বিধানসভার পর্যাপ্ত নিরাপত্তা রয়েছে, তাই অপ্রীতিকর পরিস্থিতি তৈরির কোনো সম্ভাবনা নেই। তিনি আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
তো আমি শুধুমাত্র সংবাদপত্রের মাধ্যমে জেনেছি। আমার কাছে যদি অফিসিয়ালি কোনো কিছু আসে তখন আমি যা সিদ্ধান্ত নেবার নেব। তবে আমাদের কারোর ওপরে আক্রমণ হোক সেটা আমরা কেউ চাই না। এবং নিরাপত্তার ব্যাপারটা আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার তারাই অত্যন্ত সতর্ক রয়েছে। এবং এটা হবে যেটা আশঙ্কা করা যাচ্ছে, যেটা আতঙ্ক একটা ছড়াবার চেষ্টা করা হচ্ছে, এটা কতদূর সত্য সেটা আমরা বলতে পারবো না।
স্যার, এইটার ক্ষেত্রে একটা বিষয় যে আজ মানে এই কটা দিনের মধ্যেই তার উপর আক্রমণ হবে এই কথাটা উঠে আসছে বা এটা ইন্টেলিজেন্স রিপোর্টে উঠে আসছে।
কিন্তু চার দিনে কলকাতা দখল হবে তাও আমরা শুনেছি, আবার বলার কি আছে?
না মানে আগে
কেউ সত্যিকারের সত্যিকারের থ্রেট আছে কি না আছে, কেন্দ্র সরকার থ্রেট পারসেপশনে ওর সিকিউরিটি বাড়িয়ে দিয়েছে। এবং আমরাও চাই যে কারোর ওপর যেন কোনো আঘাত না আসে, সে সরকার পক্ষ হোক বিরোধী দল, সে আমাদের তো পশ্চিমবঙ্গের নাগরিক, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো আমরা যথেষ্ট সতর্ক আছি ভাই, কাউকে চিন্তা করতে হবে না।
বিধি করতে পারে।
বিধানসভাতে যখন যারা আসেন তারা যদি নিজেরা কিছু উস্কানিমূলক বক্তব্য দিয়ে কিছু গন্ডগোল না পাকান, এখানে গন্ডগোল হওয়ার কোনো সম্ভাবনা নেই। ভাই, আমার কাছে কোনো বিল জমা পড়েনি, আমি ব্যাপারে কিছু বলবো কেন? আপনারা হয়তো এটা নিয়ে হই হই করছেন। যা বলেছে ভায়াবিলিটি, সরকার তো লাভজনক সংস্থা, সরকার তো ব্যবসা করতে বসেনি, সরকারকে জনগণের জন্য কাজ করতে হবে। এবং উনি যে বলেছেন এটা ভায়াবল হবে না, ঠিক কথা বলেননি। আমরা একটা এক্সামিন করে দেখেছি এবং ওখানকার বিধায়ক হিসেবে পৌরসভার যারা চেয়ারম্যান রয়েছে তাদের এখানে আলোচনা হয়েছে এবং এটা যথেষ্ট ভায়াবল। আর শুধুমাত্র ভায়াবল বলেই যে আমরা সরকার আর মানুষের স্বার্থে কাজ করবে, নন ভায়াবল হলে করবে না, তাহলে তো অনেক কিছু বন্ধ করে দিতে হয়, অনেক বাস রুট তুলে দিতে হবে, অনেক সংস্থাকে বন্ধ করে দিতে হবে, তা তো হতে পারে না। সরকার একটা ওয়েলফেয়ারের দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করবেন এবং সেই জন্য আমি জানি না ওরা কিভাবে এক্সামিন করেছে, কাকে কাকে ওরা কার সাথে কার সাথে কথাবার্তা বলেছেন সেই ব্যাপারেও আমরা জানি না। আমি আবার ওদের চিঠি দেখবো, দেবো, দিয়ে ওদের বলবো যে এটা আপনি রিকনসিডার করুন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।